আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ডং ডং চিপস ভেজে নতুন স্টাইলে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনাদের যাদের এই ডং ডং চিপস ভাজার পর বেশি দিন মচমচা থাকে না বা আপনি এই ডং ডং চিপস তৈরি করলে ডংডংয়ের একুরেট স্বাদ আসতেছে না, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বন্ধুরা, আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে যাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমি লালমনিরহাট জেলায় এক ভাইয়ের বাসায় আমি এই ডং ডং চিপস তৈরি করা হাতে কলমে শেখানোর জন্য আমাকে তার বাড়িতে নিয়ে আসছে। আমি এখানে এসে আমার মাধ্যমে সে 25 কেজি ডং ডং চিপসের বস্তা নিয়েছে এবং আমি যেই ফর্মুলা দিছি সেই ফর্মুলায় যা যা মশলা লাগে এই ডং ডং চিপসের সেই মশলাগুলো রেডি করে নিয়েছে। এবং আমি গতকালকে এই ডং ডং চিপস তৈরি করা দেওয়ার জন্য আমি লালমনিরহাট চলে আসি এবং গ্রাম অঞ্চল দেখে এখানে গ্যাসের চুলা না থাকায় খড়ির চুলাতেই এভাবে ডং ডং চিপসগুলা তার দেখানোর জন্য আমি 2 কেজির মতো চিপস নিয়ে ভাজি। দেখতে পাচ্ছেন যে আমি যে ডং ডং চিপসগুলো ভাজতেছি, ডং ডং চিপসের কালারগুলো দেখতে পাচ্ছেন একুরেট। বন্ধুরা, আপনাদের আমি এর মাঝে 2টা মিনিট সময় নষ্ট করি। আপনারা যারা নতুন একটা কারখানা করবেন বা আপনি একটা নতুন পণ্য তৈরি করবেন, অবশ্যই আপনারা তিনটা জিনিস মাথায় রাখবেন। আপনি আমার থেকে তৈরি করা শিখেন আর অন্য যার থেকে তৈরি করা শিখেন। এক নাম্বার, আপনি যে মালটা তৈরি করবেন সেই মালটার মেয়াদ কতদিন, বা আপনি যদি এই চিপসটা তৈরি করেন এই চিপসটা আপনাদের কতদিন মচমচা থাকবে দোকানওয়ালাদের কাছে দিলে। দ্বিতীয়ত হচ্ছে আপনি যে মালটা তৈরি করবেন সেই মালের কালার এবং ফ্লেভারটা কি ঠিক আসতেছে নাকি। আর তৃতীয়ত হচ্ছে আপনি যে মালটা তৈরি করবেন সেই মালের স্বাদ এবং কোয়ালিটি কি ঠিক আছে নাকি। এই তিনটা জিনিস যদি আপনার মালে নিয়ে আসতে পারেন তাহলে আপনি নতুন কারখানা করেন বা নতুন একটা পণ্য তৈরি করেন, অবশ্যই কিন্তু মার্কেটে চলবে। বন্ধুরা, আর আপনারা যদি এর একুরেট হিসাব যদি না জেনে বা ফর্মুলাটা যদি না জেনে যদি নিজে নিজেই তৈরি করেন, তাহলে দেখলেন আপনি এই মালগুলো তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিলেন, এক সপ্তাহ পর যায় দেখলেন সেই মালগুলো সব ড্যাম হয়ে পড়ে আছে, আপনার মালগুলো চলতেছে না। তখন কিন্তু আপনি দুইভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এক হচ্ছে আপনি যে মালগুলো পাইকারি দিয়েছেন সেই মালগুলো ড্যাম হয়েছে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হলেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যে দোকানে একবার এই মালগুলো দিয়েছেন, যে দোকানদার একবার আপনার এই মালগুলো ঘুরে দিবে, দ্বিতীয়বার আপনার থেকে আর সেই দোকানদার মাল নেবে না। বন্ধুরা, তাই আমি আপনাদের সবসময় বলবো, আপনারা যারা নতুন কারখানা করবেন বা নতুন একটা পণ্য তৈরি করবেন, অবশ্যই এর একুরেট যে মাল তৈরি করার রেসিপিটা আছে এটা জেনে তারপরে শুরু করবেন। তাহলে কিন্তু আপনার কারখানা কেউ মার্কেট থেকে আপনাকে সরাই দিতে পারবে না, বা আপনার কারখানা কিন্তু লস হওয়া বা বন্ধ হওয়ার চান্স সবচেয়ে 0%। বন্ধুরা, বর্তমানে বিশ্বে ব্যবসাটা হচ্ছে প্রতিযোগিতামূলক। আপনার মাল যদি কোয়ালিটি সম্পন্ন হয় অবশ্যই কিন্তু মার্কেটে চলবে।
আমি রমজান ভাই নামে এক ভাইয়ের বাসায় আমি লালমনিরহাট আসলাম এই ডং ডং চিপস তৈরি করার জন্য, আমাকে কন্ট্যাক্ট করছিল। আমি তাকে হাতে কলমে শেখানোর জন্য আমি এখানে এসে দেখতে পাচ্ছেন যে আমি 2 কেজি চিপস ভাজছি। ভাজার পর আমি যে আমাদের কারখানায় যে মশলাগুলো আমি ডং ডং চিপসের জন্য ব্যবহার করি, ঠিক তাকে আমি তার আগের দিনই এই চিপসের ফর্মুলাটা আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিছি। সে এ অনুযায়ী মশলা এনে গুঁড়ে করে এবং একুরেট যে মশলাগুলো লাগে ডংডংয়ের জন্য সে মশলাগুলো আইনে রেখে দিছে। আমি এখানে আসার পর এই চিপসগুলো ভেজে এই ডং ডং চিপসের যে মশলাগুলো আছে আপনারা তো দেখতে পাচ্ছেন, সেই মশলাগুলো আমি সুন্দরভাবে মাখিয়ে নিতেছি। বন্ধুরা, আপনারা অল্প টাকায় শুরু করবেন কারখানা, তারা অবশ্যই যে ফোনের মাধ্যমে চাইলেও আপনারা শিখে কিন্তু এই মালগুলো তৈরি করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা বর্তমানে মার্কেটে আছেন বা আপনার একটি ছোটো মুদির দোকান আছে, তারা কিন্তু জানেন যে এই চিপসটার কীরকম চাহিদা মার্কেটে। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আপনার এলাকায় এরকম একটা ছোটো কারখানা করে যদি এই চিপসগুলো তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন, তাহলে কিন্তু আপনি লাখ লাখ টাকা কামিয়ে নিতে পারবেন আপনার এলাকা থেকেই। আর বন্ধুরা, আপনারা যারা প্রথমে বোকামি করেন তারা হচ্ছে ঢাকা চকবাজার বা বিভিন্ন জায়গা থেকে এই মালগুলো রেডিমেড কিনে নিয়ে আসেন। আপনি যদি অন্যর মাল বেচেন, যেমন 100 টাকার যদি আপনি অন্য রেডিমেড মাল বেচেন, আপনি কিন্তু মাত্র লাভ রাখতে পারবেন 20 টাকা থেকে খুব জোর 10 টাকা। আর ওই মালটাই যদি আপনি তৈরি করে বেচেন, 100 টাকা যদি বিক্রি করেন, আপনি লাভ রাখতে পারবেন 40 থেকে 50 টাকা। বন্ধুরা, তাই আপনাদের আমি সবসময় বলবো যে আপনারা যারা কারখানা করতে চান বা নিজে মাল তৈরি করে সেল দিতে চান, তারা কিন্তু সফল একজন উদ্যোক্তা হতে পারবেন। আর আপনি যদি ব্যবসায়ী হইতে চান, তাহলে আপনি এগুলো যে কারখানা আছে ছোটো ছোটো কারখানায়, সেই কারখানায় আপনি কিন্তু যোগাযোগ করে তাদের থেকে ডিলার নিয়ে আপনি কিন্তু এই ব্যবসা করতে পারেন। বন্ধুরা, উদ্যোক্তা এক জিনিস আর ব্যবসায়ী হচ্ছে আরেক জিনিস। আমি আপনাদের বলবো যে আপনি এমন কিছু আবিষ্কার করে থুয়ে যান যা মৃত্যুর পরও এর থেকে আপনার বংশধররা উপকৃত হবে বা ইনকাম খাইতে পারবে। বন্ধুরা, আপনারা যারা এরকম কারখানা করতে চান, অবশ্যই আপনারা স্বাস্থ্যসম্মতভাবে আপনি যে মালগুলো তৈরি করবেন স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করবেন এবং সরকারের যে লাইসেন্স আছে অবশ্যই চেষ্টা করবেন যে আপনার এলাকা থেকে যে প্রথমে টেট লাইসেন্সটা নিয়ে নেওয়ার, পরবর্তীতে আপনার কারখানা যখন বড় হয়ে যাবে আপনি অবশ্যই বিএসটিআই অনুমোদিত নিয়ে নেবেন। বন্ধুরা, আপনারা যদি এই চিপসগুলো ভেজে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন, আর একজন মানুষ যদি প্রতিদিন এই চিপসের উপরে যদি খাটতে পারে, সে কিন্তু প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারবে। আর বন্ধুরা, আপনারা যদি এই চিপসগুলো একুরেট যে ফর্মুলা আছে বা এই চিপস যে তৈরি করতে আপনাদের একুরেট যে ফর্মুলা, সেই ফর্মুলা যদি আপনি না জেনে যদি নিজে নিজে এই চিপস ভেজে বা আমার ভিডিও দেখে যদি আপনি তৈরি করে লজের সম্মুখীন হন, অবশ্যই আমার চ্যানেল কোনো প্রকার দায়ী থাকবে না।
আপনারা যারা এই মালগুলো তৈরি করা শিখতে চান বা এই মাল তৈরি করা শিখে আপনি আপনার এলাকায় ছোটো একটা কারখানা করতে চান, আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার থেকে সেই ফর্মুলা নিয়ে এই মালগুলো তৈরি করে কিন্তু দোকানে দোকানে পাইকারি দিতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের সবসময় যে পরামর্শটা দেই, যেই ব্যবসাটাই করে আমি দুই পয়সা ইনকাম করে ভালো চলতেছি, আমি চেষ্টা করি সেই ব্যবসা সম্পর্কে আপনাদের ধারণা দিতে। বন্ধুরা, আমি আপনাদের যে কটা কথা বললাম অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে সেই কথাগুলো চিন্তা ভাবনা করার চেষ্টা করবেন এবং আপনি যদি এই মালটি তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনি কিন্তু প্রথম অবস্থায় কিন্তু লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন আপনার এলাকায় যদি আপনি কারখানা করতে পারেন। আর আপনি যদি অন্যের মাল এনে বিক্রি করেন তাহলে কিন্তু সেরকম একটা লাভ রাখতে পারবেন না। বা আপনি যে মালগুলো নিয়ে এসে বিক্রি করতেছেন, যেমন ঢাকা চকবাজার থেকে যদি আপনি এই মালটা নিয়ে এসে বিক্রি করেন, যদি আপনি 1 লাখ টাকার এরকম মাল নিয়ে এসেন, দেখবেন যে 5-10 হাজার টাকার মাল কিন্তু ড্যাম হয়ে যায়। আর এই ড্যামওয়ালা মালগুলো কিন্তু আর ঢাকা চকবাজার আপনি থেকে কখনোই রিটার্ন নেবে না। বন্ধুরা, আপনারা যারা লাখ লাখ টাকা ইনভেস্ট করে বিদেশ যেতে চাচ্ছেন বা আপনি লাখ লাখ টাকা ইনভেস্ট করে ধরা খাইছেন, তারা চাইলে কিন্তু মাত্র 5 থেকে 7 হাজার টাকা পুঁজি নিয়ে এরকম উদ্যোক্তাশীলমুখী ব্যবসা করে কিন্তু লাভবান হতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের যেরকম খোলামেলা সব কিছু করে দেখাই, আপনাদের কোনো ইউটিউব চ্যানেল বা কোনো কোম্পানির লোক কিন্তু এভাবে আপনাদের দেখাবে না। আর এই মালগুলো যে তৈরি করা যে সিক্রেট মশলা রেসিপি বা তৈরি করার যে কারিগরি জ্ঞান, এটা কিন্তু কেউ আপনাদের ফ্রি দিবে না। তাই আপনারা যারা এরকম চিপস তৈরি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে ফর্মুলা নিয়ে এই চিপস তৈরি করতে কিন্তু আপনি দোকানে দোকানে পাইকারি দিতে পারেন। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন জায়গায় যায় প্রতারিত হয়েছেন, অবশ্যই প্রতারণা থেকে দূরে থাকবেন। শুধু আমার এই চ্যানেলে একটা নাম্বারই দেওয়া হয়, সেই নাম্বার থেকে যদি আপনারা ফোন দেন কখনো প্রতারিত হবেন না। এটা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেস দিয়ে ভিডিও দেওয়া আছে। বন্ধুরা, আপনারা যারা এই মালগুলো তৈরি করতে চান বা আপনি এরকম চিপস নেন, যেমন আপনার মিষ্টি দই, টক দই, পানির মাল, স্পিড পাইপ, 7 আপ, ডিঙ্কো, লাচ্ছি বা আচারের আইটেম, আমি প্লাস 200 আইটেমের উপরে মাল তৈরি করতে পারি। আপনারা যদি এরকম মাল তৈরি করা নতুন নতুন কারখানা করতে চান, অবশ্যই আমাকে নক দেবেন এবং আমার সাথে যোগাযোগ করে মালগুলো তৈরি করা শিখতে পারেন। বন্ধুরা, এই লালমনিরহাট এসে আমি এই ভাইয়ের বাড়িতে নিজে হাতে এই মালগুলো কিভাবে তৈরি করতে হয় প্র্যাকটিক্যালে আমি শিখিয়ে দিয়ে গেলাম। এবং এই মালটা যে আমি একবার তাকে কারিগরি জ্ঞানটা শিখিয়ে দিলাম, এটা কিন্তু পরবর্তীতে ওনার আর আমার থেকে শিখতে হবে না। তেমন আপনারাও যদি এই মালগুলো তৈরি করা শিখতে চান, ফোনের মাধ্যমে এই মালগুলো তৈরি করার যেমন চার্ট আছে, যেমন চার্টটা থাকবে এইভাবে, যেমন আপনি 10 কেজি চিপস ভাজার পরে কোন কেমিক্যাল বা কোন মশলা দিলে এই চিপসগুলো দীর্ঘদিন মচমচা থাকে বা কোন মশলা কী পরিমাণ ব্যবহার করলে এই চিপসের একুরেট ফ্লেভার এবং স্বাদ আসে, আপনারা কিন্তু সেই চার্টগুলো নিয়েও কিন্তু এই মাল তৈরি করে কিন্তু আপনি দোকানে দোকানে পাইকারি দিতে পারেন। বন্ধুরা, আপনারা যারা বেকার ঘোরাফেরা করতেছেন বা আপনি বেকার বসে আছেন, আপনারা চাইলে কিন্তু আপনার এলাকায় ছোটো একটা কারখানা করে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন।